ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষের ঘটনায় বিরাজ করছে ব্যাপক উত্তেজনা। আজ মঙ্গলবার দুই ছাত্র সংগঠনের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সৃষ্টি হয়েছে। ঘটেছে ইট পাটকেল নিক্ষেপের ঘটনা। জানা গেছে, ছাত্রদলের কয়েকজন নেতাকর্মী আহত হয়েছেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়ে করা প্রধানমন্ত্রী শেখ হাসিনার মন্তব্যের প্রতিবাদে বেশ কয়েকদিন ধরেই কর্মসূচি পালন করে আসছে ছাত্রদল। তারই অংশ হিসেবে মঙ্গলবার ছাত্রদলের মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করে। মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনারের কাছে পৌঁছালে ছাত্রলীগের নেতাকর্মীরা ছাত্রদলের মিছিলের ওপর হামলা করে বসে। এতে আহত হন ছাত্রদলের বেশ কয়েকজন। আহতদের মধ্যে কয়েকজন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছে।
সভাপতি রাশেদ ইকবাল খান, সাংগঠনিক সভাপতি আবু ইহসান গুরুতরভাবে আহত। তাদের দুজনকে রড দিয়ে মাথার মধ্যে পিটানো হয়েছে। আমরা নেতাকর্মীদের নিয়ে কোনোভাবে নেতাকর্মীরা আমাদের মানব ঢালের মতো করে আমাদেরকে নিয়ে আসছে। আমাকে যে ছেলেটা নিয়ে আসছে সেলিম মাহমুদ, ও আমাকে ধরে আরো পাঁচ সাতজন ধরে নিয়ে আসছে। পরবর্তী ওকেও ইচ্ছা মতো পিটাচ্ছে ছাত্রলীগ। ও এখন মৃত্যু দশায়। আমি একজন বেরিয়ে আসলাম, অক্সিজেন সমস্যা দেখা দিয়েছে, ডাক্তার আমাদের সবাইকে বের করে দিয়েছে।
এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে ছাত্রদলের নেতাকর্মীরা দাবি করেন, শান্তিপূর্ণ মিছিলে ছাত্রলীগ দেশীয় অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে হামলা করেছে তাদের উপর। শাহরিয়ার আহমেদ, আনন্দ টিভি, ঢাকা।